আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি ধানের জমিতে চলে আসছি। এই ধানের বয়স কিন্তু অলরেডি একুশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে। আসলে এই সময়ে ধানের কুশি বৃদ্ধির জন্য, ধানের শিকড় বৃদ্ধির জন্য, ধানের পাতা সবুজ এবং সতেজ করার জন্য যে চাষি ভাইরা একুশ থেকে পঁচিশ দিন বয়সে যে সাদা সার এর সাথে কী ধরনের জিঙ্ক এবং দস্তা ব্যবহার করলে ধান গাছ পরিপূর্ণ বৃদ্ধি হবে, পাতাটা সবুজ সতেজ থাকবে এবং কুশির সংখ্যা বৃদ্ধি হবে, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমরা জানি যে ধানের বয়স যখন একুশ দিন হয়, আঠারো দিন হয়, এই সময়ে কিন্তু চাষি ভাইরা ধানের প্রথম ইউরিয়া সার দিয়ে থাকে। এই ইউরিয়া সার সাথে আমরা কী ধরনের দস্তা এবং জিঙ্ক ব্যবহার করব এবং কেন ব্যবহার করব? সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি আপনাদের যে জমিটা দেখাচ্ছি, দেখেন ধান গাছটা কিন্তু সবুজ এবং সতেজ হয়েছে এবং ধানের গ্রোথ কিন্তু ঠিক আছে, পাতা কিন্তু সবুজ এবং সতেজ, পাতাটা কিন্তু ভারী। ধানে যদি সঠিক পরিমাণে অনুখাদ্য দেওয়া যায় তাহলে কিন্তু পাতা এবং শিকড়ের মাধ্যমে সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারবে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে ধানের তিনটা স্টেজে সবচাইতে বেশি কুশি ছাড়ে। প্রথম স্টেজ হলো আপনার যখন ধানটা আমরা লাগাই, লাগানোর চল্লিশ দিন বয়সে যে প্রথম যে কুশিটা ছাড়ে, টিলারিং সংখ্যা, ওইটা হলো কার্যকারী কুশি হয়। আর একটা হলো যখন ধানের বয়স পঞ্চান্ন থেকে সত্তর দিন হয় তখন একটা কুশি ছাড়ে, সেটা কিন্তু আসলে কার্যকারী কুশি হয় না। আর একটা হলো ধান যখন কায়স্তর হয় তখনও কিন্তু ধানে কুশি ছাড়ে, সেটা কিন্তু আসলে কার্যকারী কুশি হয় না। সম্মানিত দর্শক ভাইরা, আর ধানের উপযুক্ত যে সময়টা সেটা হলো যে ধানের রোপণের চল্লিশ দিনের ভিতরে যদি আমি যে গৌণ এবং মুখ্য যে বাইশ ধরনের অনুখাদ্য আছে এটা যদি সঠিক পরিমাণে ওই সময় দিতে পারি তাহলে কিন্তু আপনার ধানের আর কোনো খাবারের অভাব হয় না এবং ওই সময়ের মধ্যে কিন্তু ধানে প্রচুর পরিমাণে কুশি এবং শিকড় বৃদ্ধি হয়, ধানটা কিন্তু পাতা সবুজ এবং সতেজ হয়। সম্মানিত দর্শক ভাইরা, আমি আপনাদের জমিটা দেখাচ্ছি, এই জমিতে কিন্তু অলরেডি আপনার ইউরিয়া সার প্লাস জিঙ্ক দস্তা কিন্তু দিয়ে দিছে বিদায় ধানের কিন্তু কুশি সংখ্যা বৃদ্ধি হচ্ছে। দেখেন দেখেন এই যে আপনার আর আপনার ধান গাছটা কিন্তু সবুজ এবং সতেজ এবং পাতাটা কিন্তু মেলানো। সম্মানিত দর্শক ভাইরা, আসলে আঠারো থেকে একুশ দিন বয়সে কেন উত্তম? কারণ ওই সময় ধানের খাদ্য গ্রহণের একটা উপযুক্ত সময়। ওই সময় যদি আমি সঠিক পরিমাণে খাদ্য দিতে পারি তাহলে কিন্তু ধান গাছ পরিপূর্ণ খাদ্য খেতে পারে। সম্মানিত দর্শক ভাইরা, এই সময়ের ভিতরে আপনারা যে কাজটা প্রথমে করবেন, হাফ কেজি করে প্রতি শতক জমিতে ইউরিয়া সার ব্যবহার করবেন। কারণ ইউরিয়া সারটা যত কম ব্যবহার করবেন ততই ভালো। কারণ ইউরিয়ার কাজটা হলো আপনার গাছটাকে সবুজ এবং মোটা তাজা করা, পাতাটাকে দীর্ঘদিন সবুজ রাখা, এটা ইউরিয়া সারের কাজ। এবং তার সাথে যে যেটা ব্যবহার করবেন সালফার গ্রুপের যে সালফার আছে, যেমন থিওভিট, থিওভিট গ্রুপের যে সালফারগুলো আছে বিভিন্ন কোম্পানিতে, ভালো ভালো কোম্পানি, সেগুলো আপনার প্রতি বিঘায় এক কেজি করে ব্যবহার করবেন। কারণ সালফার একটি ছত্রাকনাশক প্লাস মাকড়নাশক, একটা উদ্ভিদের একটা অনু খাবার। এবং সালফার দিলে আপনার কি হয়, গাছের শিকড় বৃদ্ধি হয়, পাতাটা সবুজ এবং সতেজ হয় এবং তাড়াতাড়ি ধান গাছটা ওই সময় খাদ্যটা দ্রুত খেতে পারে। এর সাথে আপনি ব্যবহার করতে পারেন ব্রোন। ব্রোনটা ব্যবহার করলে কি হয়, ব্রোন ব্যবহার করলে আপনার গাছের গাছেরও শিকড় বৃদ্ধি হবে এবং গাছের যে কাণ্ডগুলো আছে শাখা প্রশাখা সেটারও শক্ত কাঠামো হবে। আর সবচাইতে বেশি যে কাজটা করে দেয় সেটা হলো আপনার পরাগায়নে সাহায্য করে থাকে। যখন ধান গাছটা আপনার থোর হবে, ফুলে বের হবে, তখন কিন্তু পরাগায়নও সাহায্য করবে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা আসলে যে থিওভিট গ্রুপে যে সালফারটা আছে, সালফার কিন্তু আসলে আমরা ব্যবহার করতে চাই না। আমরা বিভিন্ন ধরনের আলতু ফালতু কোম্পানির যে দস্তা মস্তা আছে সেগুলো ব্যবহার করি। সম্মানিত দর্শক ভাইরা, এই সালফারের সাথে ব্রোন এই দুইটা জিনিস যদি এই ধানের একুশ থেকে পঁচিশ দিন বয়সে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ধানের যে কুশি, ধানের যে শিকড় এবং ধানের যে একটা পরিপূর্ণ খাবার ওই সময় কিন্তু পাবে। ব্যবহার করলে আপনার ধান গাছটা সঠিকভাবে বৃদ্ধি হবে, ধানে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ করবে না, ধানটা পরিপূর্ণ বৃদ্ধি হবে। আমি আপনাদের যে জমিটা দেখাচ্ছি, দেখেন এই জমিতে কিন্তু অলরেডি এই ব্রোন এবং প্লাস সালফার গ্রুপের যে থিওভিটগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি ব্যবহার করেছে এবং ইউরিয়া সারও কিন্তু হাফ কেজি করে ব্যবহার করেছে। সম্মানিত দর্শক ভাইরা, আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।